উফ, কি মাথাটা ব্যথা করছে, চোখটাও একটু ব্যথা ব্যথা করছে। এক নাগাড়ে ফোন দেখলেও তোমাদের কি এই সমস্যা হয়? আমার কিন্তু হয়ে থাকে মাঝে মাঝে, কিন্তু ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা এবং অনেক সময় চোখেও ব্যথা হয় এবং স্ক্রিনের দিকে এক নাগাড়ে তাকিয়ে থাকলে কিন্তু পাওয়ারেরও সমস্যা হতে পারে চোখের।
Hello friends, welcome back to my channel. এখন কিন্তু ডিজিটাল দুনিয়া আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু কিছু সময় আমাদের ডিজিটাল detox এর প্রয়োজন হয়ে পড়ে। বিশ্বের তাবড় তাবড় ব্যক্তিরা কিন্তু এই digital detox এর পক্ষে সওয়াল তুলছেন, কারণ এর এফেক্ট আমাদের শরীরে এবং মনের উপর পড়ে। কিন্তু digital detox মানেই কিন্তু ফোন থেকে দূরে থাকা নয়, বরঞ্চ নিজের উপর নিয়ন্ত্রণ করা যে কোন সময় আমরা ফোনের ধারে কাছে যাব না, বা রুটিন মেনে চলা যে এই সময় থেকে এই সময় আমরা ফোন ধরবো না। এবং digital detox কেন দরকার, কাদের জন্য দরকার এবং কিভাবে করবে সেই বিষয়ে কিন্তু আজকে আমার ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু খুবই উপযোগী ভিডিও, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে একদমই ভুলো না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এবার আসা যাক কেন digital detox জরুরি। ডিজিটাল দুনিয়া যেমন উপকার করছে, তেমনই ডেকে আনছে নানা বিপদ। মানসিক সমস্যা তার মধ্যে অন্যতম। মন খারাপ, অবসাদ, ঘন ঘন মেজাজ হারিয়ে ফেলার মতো ঘটনাও ঘটছে। নেশা হয়ে দাঁড়াচ্ছে ডিজিটাল দুনিয়া। সকালে ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া পর্যন্ত সবসময় ফোন ঘাঁটতে দেখা যায়। গবেষণা বলছে কোনো কাজ ছাড়াই দিনে এগারো ঘন্টা ফোনের পিছনেই চলে যায় তরুণ তরুণীদের। বাড়ছে সম্পর্কে নানা সমস্যাও। ভার্চুয়াল দুনিয়াকে গুরুত্ব দিতে গিয়ে সম্পর্কে নানা সমস্যা বাড়তে দেখা গিয়েছে একাধিক গবেষণায়। অসামাজিক হয়ে পড়ার প্রবণতাও বাড়ছে দিন দিন। একাধিক গবেষণায় দেখা গিয়েছে সামাজিকতা দিন দিন তলানির দিকে।
এবার আসা যাক কাদের জন্য এই digital detox প্রয়োজনীয়। যারা সোশ্যাল মিডিয়া বা ফোন ঘেঁটে মন খারাপ হয়ে যায় বা কিছু সময়ের জন্য ফোন থেকে দূরে থাকতে পারে না, ফোন কিছু সময়ের জন্য খুঁজে না পেলে মন অস্থির হয়ে ওঠে আর এবং ফোনের নেশা খুবই মারাত্মক, ফোন কিন্তু নেশার মতো হয়ে ওঠে। যাদের দিন শুরু হয় ফোন দিয়ে এবং দিন শেষ হয় ফোন দিয়ে। আর বন্ধুবান্ধব, বাড়ির সদস্যদের জন্য যাদের সময় নেই তাদের কিন্তু একমাত্র দরকার এই digital detox. এবার আসা যাক যে digital detox কীভাবে করবে। digital detox করার জন্য কিন্তু একটা রুটিন বানাতে হবে যে এই সময় আমরা ফোন ধরবো না। যেমন ঘুমের সময় আমাদের কিন্তু ফোনের দরকার হয় না, দেখবে সেই সময় কিন্তু আমরা ফোন দূরে রাখি। তেমনি দিনের একটি নির্দিষ্ট সময় দশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত তোমরা নিজেকে ফোন থেকে দূরে রাখবে।
এরপর যেটা হলো, বাস্তব জগৎটার কাছে আসতে হবে। অনেক সময় ফোনের জন্য আমরা বাড়ি, পরিবার বা নিজস্ব কিছু কাজ থাকে, সেগুলো সময় দিতে পারি না, তাই সেগুলোর জন্য কিন্তু সময় রাখতে হবে। ফোনের জন্য কিন্তু এই কাজগুলো পড়ে থাকে। এই কাজগুলো করলে দেখবে কাজও যেমন এগোচ্ছে, তেমনি তোমাদের মনও ভালো থাকছে। ফোনের জন্য সময় বেঁধে নাও। এই যন্ত্রটি কতক্ষণ দিনে ব্যবহার করবে তার কিন্তু একটা নির্দিষ্ট সময় নির্ধারিত করে নাও। আর রুটিন বানাতে পারলে তো খুবই ভালো হয়। ভার্চুয়াল বন্ধুবান্ধব আর পরিচিতদের অবশ্যই জানান যে দিনের এইটুকু সময় তোমরা ফোন ব্যবহারে ইচ্ছুক নয়, না হলে আবার তোমাকে না পেয়ে তারা আবার চিন্তা করতে পারে বা ডিজিটাল ডিটক্সেও সমস্যা হতে পারে। দেখবে ঘুমের সময় কিন্তু আমরা ফোন দূরে রাখি, সেই সময় কিন্তু আমরা জেগে ফোন টিপি না, আর এই সময় কিন্তু আমাদের ফোন দরকারেও লাগে না। তবে দিনের নির্দিষ্ট সময় কেন আমাদের ফোন ছাড়া আমরা থাকতে পারবো না, এই কথাটা কিন্তু তোমাদের অবশ্যই ভাবতে হবে। কিছুদিন যদি তোমরা এই digital detox করতে পারো এবং নিজেরাই বুঝতে পারবে যে এর প্রভাব কতটা আমাদের শারীরিক আর মানসিকভাবে পড়ছে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।